এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে ওনার অসুস্থতা বিদেশ যাবে কি যাবে না তারেক রহমান আসবি আসবে না আমি শুরু থেকে এখানে রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক মাঠ আমাদের আমরাই ক্ষমতায় চলে যাব যারা আশ্বাস দিছে পশ্চিমারা ওরা ধোকাবাস ওরা সামনে দিয়া সমসম খাওয়ায় পিছিয়ে দিয়া ছুরি মারে অবস্থা যে হবে মিশরের মূর্ষির মতো সেই খবর নাই আমাদের সভ্যতাটাকেই পরিবর্তন করে দিতে চাচ্ছে বহুত্ববাদের নামে বহু সংস্কৃতির নামে বাক স্বাধীনতার নামে মত প্রকাশের স্বাধীনতার নামে তখন কিন্তু নিজেরাই ধ্বংস হবেন না আপনাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে হারিয়ে ফেলবেন আপনারা যেভাবে স্পেনের মুসলমানরা স্পেনকে হারিয়েছে পূর্ব তিমুরের মুসলমানরা পূর্ব তিমুর হারিয়েছে সুদানের মুসলমানরা হারিয়েছে ফিলিপাইনের মুসলমানেরা ফিলিপাইনকে হারিয়েছে মজবুত হন সব আছে রাজনীতি নিয়ে বা ভাবসাপ কি একটা সবাই ক্ষমতায় যাচ্ছে সবাই প্রত্যেক দলের নেতা স্বপ্ন দেখতেছে আগামীর প্রধানমন্ত্রী দেখেন না বাংলাদেশে কত বক্তা আর সাহেব নির্বাচনে দাঁড়াইতেছে হ্যাঁ জনগণ যা দেখে মনে করে সবই আমার ভোটার কিন্তু ভোটের পর দেখা যায় জামানত নাই পাশের আগেই বাস জনগণের পালস বুঝলো না পাওয়ার পলিটিক্স বুঝলো না রাজনীতির মারপেজ বুঝল না গ্লোবাল পলিটিক্সকে অ্যাভয়েড করে বাংলাদেশের রাজনীতিতে কিছু করা যায় না তাই বুঝলো না বা সব প্রচার করতেছে সব নির্বাচনে পাশ করে সবাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে থাকি দিয়া দেশটাই যায় কি না এই তো ভয় লাগে আমার কথা বলে আপনারা জানেন এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে ওনার অসুস্থতা বিদেশ যাবে কি যাবে না তারেক রহমান আসবি আসবে না আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল পাচ্ছি কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই আপনাদের দৃষ্টি নাই কেউ কেউ আছে মাইনাস খালেদা মাইনাস তারেক মাঠ ঘাট আমাদের আমরাই ক্ষমতায় চলে যাব যারা আশ্বাস দিছে পশ্চিমারা ওরা ধোকাবাস ওরা সামনে দিয়া খাওয়ায় পিসে দিয়া ছুরি মারে অবস্থা যে হবে মিশরের মুর্শির মতো সেই খবর নাই সব কিছু আদাই টাদাই করে ফাঁসিতে লটকায় দিবে যাও ফাঁসিতে জুরো এগুলো বুঝতে হবে আমাদেরকে অনেকে বলে আমরা রাজনীতি করি না আমরা রাজনীতি করি না রাজনীতি চর্চা করি কারণ আমি আমার কমকে তো বাদ দিতে পারি না পারি জাতিকে বাদ দিতে পারি যে বাদ দিতে পারতাম বহু আগে বাংলাদেশ ছেড়ে ভাগতাম পালাইতাম কিন্তু দায়বদ্ধতা আছে আমাদের আমাদের দায়বদ্ধতা আছে এই জাতির প্রতি সেজন্য আমরা পালাতে পারি না কথা বুঝার নাই